মহাকাশ বিজ্ঞানের পরিভাষায় রিইউজেবল লঞ্চ ভেহিকেল মানে RLV আদতে পুনর্ব্যবহারযোগ্য একটি মহাকাশযান। পৌরাণিক আখ্যানের সঙ্গে যোগসূত্র টেনে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর বিজ্ঞানীরা যার নাম রেখেছেন পুষ্পক। লঙ্কার রাজা রাবণের বাহন পুষ্পক রথের এই সমনামীর এবার সফল পরীক্ষা করলেন ইসরোর বিজ্ঞানীরা। আজ শুক্রবার সকালে কর্ণাটকের চিত্রদুর্গের অ্যারোনটিক্যাল টেস্ট রেঞ্জ থেকে RLV-LEX-02-র সফল অবতরণ সংক্রান্ত পরীক্ষা চালানো হয় বলে জানানো হয়েছে ইসরোর তরফ থেকে, এবং তার সাথে একটি ভিডিও ও কয়েকটি ছবিও প্রকাশ করা হয়েছে। পৃথিবীর বায়ুমণ্ডলীয় ক্ষেত্রের বাইরে পাঠানো পুষ্পককে সফলভাবে অবতরণ ক্ষেত্রে ফিরিয়েও আনা হয়। ইসরো প্রধান এস.এ. সোমনাথের দাবি, এই সফল পরীক্ষার মাধ্যমে সস্তায় মহাকাশ অভিযান এবং মহাকাশ দূষণ নিয়ন্ত্রণের ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ করল ভারত। কারণ পুষ্পকের মতো RLVকে মহাকাশ থেকে মাটিতে ফেরত আনার প্রযুক্তি ভারতের হাতে চলে এলো। মহাকাশ থেকে ফিরিয়ে আনার পরে আবার সেটিকে নতুন করে মহাকাশে পাঠাতে পারবেন বিজ্ঞানীরা। তার ফলে মহাকাশ যাত্রার খরচ অনেক কমবে, পাশাপাশি কমবে মহাকাশ বর্জ্যের পরিমাণও। আমরা এর আগে Space এক্সের ফ্যালকন 9, ফ্যালকন হেভি রকেট দেখেছি, যেগুলো রিইউজেবল। তবে আমাদের যে পুষ্পক, এর কনসেপ্ট আরেকটু আলাদা। আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেকটা Space শাটলের মতো দেখতে এই মহাকাশ যানটিকে। আর সদ্য সদ্য চীনও কিন্তু রিইউজেবল রকেট লঞ্চ করে তারা সাফল্যের দোরগোড়ায় পৌঁছে গিয়েছে। আর তারই মধ্যে আমাদের ভারতের এই রিইউজেবল লঞ্চ ভেহিকেলের সাফল্যও কিন্তু নজর কাড়ার মতো। তো বন্ধুরা, এই ইনফরমেশান কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।